আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পায়ে হেঁটে বাংলাদেশ ভ্রমণের আজকে আমার ষাটতম দিন এবং সাঁইত্রিশতম জেলা কুমিল্লা। গতকালকে আমি নারায়ণগঞ্জ থেকে চলে আসি গৌরীপুর ইউনিয়নে এবং আজকে এই গৌরীপুর ইউনিয়ন থেকে চলে যাচ্ছি কুমিল্লা শহরে। তো সামনে একটু আগানোর পরে ছোট ভাইদের সাথে দেখা হয়ে গেল এবং আমি ভিডিও করছি, এই দেখে তারা অনেক খুশি এবং ক্যামেরার ভিতরে আসতে চাচ্ছে এবং ক্যামেরার পিছনে নাচানাচি করতেছে। তো ভালোই লাগতেছিল তাদের ওই কাহিনী দেখে। তো তারপর ভাইকে বিদায় দিয়ে চলে গেলাম আমি কুমিল্লার উদ্দেশ্যে। এবং এটা কিন্তু একটি ইউনিয়ন, গৌরীপুর একটি ইউনিয়ন এবং এই ইউনিয়নে কিন্তু আপনি এভরিথিং মানে সব কিছু পাবেন, যেটা একটা জেলা বা উপজেলাতে যা যা আছে এখানেও কিন্তু তাই তাই আছে। আমি ভাবতেই পারিনি যে একটা ইউনিয়ন এত উন্নত হয় কি করে। যাই হোক, ভালো লাগলো।
ইউনিয়ন পরিষদ এবং এটা হচ্ছে গৌরীপুর একটা মিনি পার্ক। এখানে আগে অনেক ভালো ছিল, এখন এই যে আন্দোলনের পরে সব ভেঙে ফেলা হয়েছে। আর আমি যাবো ওই সামনে গিয়ে বাঁদিকে। সামনে আছে গৌরীপুর একটা বল ফিট, অনেক বড় একটি মাঠ এবং স্কুল। কুয়াশার কারণে হয়তো বা দেখা যাচ্ছে না, এবং মাঠের ভিতরে অনেক মানুষ আছে, ভাই ব্রাদার দেখতেই পারছেন। তারপর আমি যখন এই গৌরীপুরে ঢুকি এবং তাসিন ভাইয়ের সাথে যোগাযোগ করি, আমরা কিন্তু এই দেখতে পাচ্ছেন এই দোকানে চা খেতে আসি, ভালো লাগে। আর আজকে অতিরিক্ত কুয়াশা দেখতে পাচ্ছেন, পরিবেশটা অনেক সুন্দর। আর এই যে গৌরীপুর উপজেলা না, কিন্তু এটা হচ্ছে একটা ইউনিয়ন। আর ইউনিয়ন যে এত উন্নত হতে পারে এটা আমি ভাবতেই পারিনি, কল্পনার বাইরে। আপনি উপজেলা এবং জেলাতে যা যা পাবেন এই ইউনিয়নে তাই তাই পাবেন।
মেন হাইওয়েতে। এদিকে আছে গৌরীপুর বাস স্ট্যান্ড। আর আমি আসলাম একবারে গৌরীপুর বাজার থেকে গৌরীপুর ইউনিয়ন হয়ে মেন হাইওয়েতে। তো সামনে আছে হরিপুর এবং এলিটগঞ্জ। তো চলে আসলাম এলিটগঞ্জ এবং এদিকে কিন্তু মাইক্রো করে ভাড়া মেরে বেড়ায়, যেটা লোকাল দেখতে পাচ্ছেন মাইক্রো। এই যে দেখছেন মাইক্রোর কি লোকাল আর কি, এই যে বাজার, ভিতরে আরো আছে দোকান এবং এটা মেন রাস্তার পাশে এটা ফ্লাইওভার। এলিটগঞ্জ থেকে সামনে এক কিলোমিটার এসেই দেখতে পেলাম অনেক বড় একটি দুর্ঘটনা। তো জানি না ক্ষয়ক্ষতি হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন অনেক বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, গাড়ি একদম উল্টে গেছে এবং গাড়ি উঠানোর জন্য একটি মেশিন আছে, বড় মেশিন। কি অবস্থা দেখেন, অবস্থা একদমই খারাপ। তো চলতি পথে ভাইয়ের সাথে দেখা। আমি মূলত অনেক আগে থেকে যখন ভাই ডাকছি, ভাই রানিং ছিল, শুনতে পাইনি গাড়ির আওয়াজে। তো এই যে ভাই, ভাইয়ের নাম সৌরভ, সৌরভ ভাই। তো অনেক ভালো লাগলো ভাইয়ের সাথে পরিচয় হতে পেরে। এবং ভাই কিন্তু কুমিল্লাতে যাবে আর আমি কুমিল্লাতে যাচ্ছি। আমি ছিলাম গৌরীপুরে, গৌরীপুর থেকে কুমিল্লাতে যাচ্ছি। এবং ভাই কিন্তু ঢাকা থেকে নারায়ণগঞ্জ থেকে নারায়ণগঞ্জ থেকে গ্রামের বাসা কুমিল্লাতে যাচ্ছে। আবার ইনশাল্লাহ সামনে গিয়ে হয়তো দেখা হতে পারে। আমি কুমিল্লাতে থাকি, আবার
সাড়া দিয়ে যান, তাহলে আমরা পরবর্তী।
আবার একটু পরে রাইড দিচ্ছে, আর এখানে হঠাৎ করে দাঁড়িয়ে পড়ছে, যদি না দাঁড়াইতো তাহলে আর আমার দেখা হতো না। আমি অনেকবার ডাকছি, শুনতে পারিনি ভাই। ভাইয়ের জন্য দোয়া করবেন, প্লাস আমার জন্য করেন।
সবাই ভাইয়ের জন্য দোয়া করেন, কারণ উনি একটা বড় একটা ডিসিশন নিচ্ছে, চৌষট্টি জেলা পায়ে হেঁটে বেড়াবে। তার জন্য দোয়া করবেন যাতে সুস্থ সবলভাবে উনি চৌষট্টি জেলা ঘুরে।
তো চলে আসলাম মাধাইয়া বাজার, এটা মাদ্রাস উপরের, আর সামনে ফ্লাইওভার এবং এই পাশে বাজার। তো ফাইনালি চলে আসলাম চান্দিনা বাজারে, সামনে ফ্লাইওভার, হচ্ছে কাঠের ফুল বাজার, কাঠের ফুল বাজার চামচা। এখন আছি নিমসার বাজারে, ঠিক আছে, নিমসার জিনাত আলী কলেজ, একটা মেলা, ইস্টার্ন মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল এর পাশে পূর্ণিমা মেলা দুই হাজার পঁচিশ এখনো শুরু হয়নি, তবে কাজ চলতেছে, আর কিছুদিনের পরেই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। তো এটা নাজিরা ক্যান্টনমেন্ট, এটা কুমিল্লা ক্যান্টনমেন্ট এবং সামনে কুমিল্লা চালেখার চরে, আর সামনে সোজা যে রাস্তা চলে গেল ওই রাস্তা চট্টগ্রাম, এবং আমি এই বাইপাসে চলে যাব কুমিল্লার ওইদিকে, আর ওইদিকে গেল চট্টগ্রাম, আর আমি এইদিকে যাচ্ছি। আছি কুমিল্লা ফ্লাইওভারের উপরে, আর আমার পাশেই কিন্তু বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন কুমিল্লা স্টেশন। খেলার মাঠটি আছে মুরাদপুর পাহাড়ে, সামনে ডিসি অফিস।
তো তারপরে ইমন ভাইয়ের সাথে দেখা করলাম এবং ইমন ভাইয়ের বাসা কিন্তু আমাদের বাসার পাশেই। তো ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লাগলো এবং পরবর্তীতে চলে গেলাম আমরা কুমিল্লা বাণিজ্য মেলাতে এবং এক মেলাতে একটু ঘোরাঘুরি করলাম এবং ফুচকা খাইলাম এবং বিভিন্ন ধরনের জিনিসও দেখলাম এবং তারপরে চলে গেলাম আমরা বাসাতে এবং ইমন ভাই কিন্তু আমাকে মুরগির গোশ রান্না করে খাওয়াবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন।